মুখে ঘা হয়েছে, অনেকদিন সারছে না, প্রচুর পরিমাণে ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিক্স, মাউথওয়াশ সব কিছু করে দেখে নিয়েছেন, তাও সারছে না। আপনারা কেন ভাবছেন না এটা ক্যান্সার হতে পারে? আপনি কি জানেন যে ক্যান্সারের সাইন সিমটম কি হতে পারে? আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু তাই signs and symptoms of cancer. আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি doctor Sayoni Bhanja, consultant medical oncologist.
নমস্কার, আমি doctor Palash De, consultant radiation oncologist, Vivacity multi speciality hospital.
আজকে আমরা ক্যান্সারের সাইন্স অ্যান্ড সিমটমস নিয়ে একটু আলোচনা করব। তো তার মধ্যে যেটা প্রথমে বলি যে আমাদের দেশে এখন ছেলেদের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সার হচ্ছে ওরাল ক্যাভিটি ক্যান্সার বা হেড নেক ক্যান্সার। তো সেক্ষেত্রে আমাদের যে এত বাড়ছে হেড নেক ক্যান্সার, তার মেইন সিমটমস সাইন্স কি কি হয় যেটা দেখে আপনার সাধারণ মানুষেরা আসবে?
হ্যাঁ হুম হ্যাঁ, সব থেকে প্রথমে বলবো এটা মুখের ক্যান্সার সব থেকে প্রথমে হচ্ছে ঘা। অনেক দিন ধরে একটা মুখের ভেতরে ঘা হয়েছে, সেটা সারছে না, সেটার জন্য অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, ভিটামিন খাচ্ছেন, অ্যান্টিফাঙ্গাল খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, মাউথওয়াশ করছেন, তার সত্ত্বেও দেখা যাচ্ছে তিন মাস চার মাস হয়ে গেছে ঘাটা সারছে না। এটা কিন্তু সবথেকে কমন সিমটম, যে নন হিলিং আলসার, ঘা সারছে না।
হুম হুম
এছাড়া অনেক সময় দেখা যায় যে গাম ব্লিডিং হচ্ছে, মুখের মধ্যে কোথাও হচ্ছে কোনো মাস হয়েছে, গ্রোথ হয়েছে, কোনো মাংস বেড়েছে, দুর্গন্ধ হয়েছে, বা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই কি দাঁত নড়ছে।
হুম মুখে দুর্গন্ধ, গিলতে অসুবিধা,
মানে এটা খুব অদ্ভুত সাইন যে গেলেন উনি ডেন্টিস্টের কাছে, ডেন্টাল সার্জনের কাছে, যে দাঁত নড়ছে দেখুন, ডেন্টাল সার্জন দেখলেন যে দাঁতের গোড়ায় একটা গ্রোথ হয়েছে, টিউমার বসে আছে, যেটার জন্য দাঁত নড়তে শুরু করেছে।
হুম টিউমার বসে আছে। হুম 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 হুম
হ্যাঁ, আর এছাড়া হচ্ছে ওই মুখের মধ্যে ওই পেছন দিকে যদি হয়ে যায় তাহলে হচ্ছে খাবার গিলতে অসুবিধে, জিভের যদি হয়ে যায় তাহলে খাবার গিলতে অসুবিধে।
হুম
আর একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে গ্ল্যান্ড।
গ্ল্যান্ড,
হ্যাঁ, তো মুখের ক্যান্সার ইউজুয়ালি খুব গ্ল্যান্ডে চলে যায়, ফলে গ্ল্যান্ড ফুলছে এবং কিন্তু সেখানে ব্যথা নেই, ব্যথা নেই বলে আমরা কনসেন্ট্রেট করছি না, হ্যাঁ, পেনলেস, ব্যথা নেই বলে আমরা কনসেন্ট্রেট করছি না।
পেনলেস সোয়েলিং, হ্যাঁ।
এবারে সেগুলো আস্তে আস্তে সাইজে বাড়ছে, সেগুলো খুব হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ফিক্সড হয়ে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে মুখ খোলাটা, মুখ মুখ খোলা যাচ্ছে না পুরো, চেবাতে অসুবিধা হচ্ছে, খাবার চেবাতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ
প্লাস মুখ খোলাটা, মুখটা পুরো খোলা যাচ্ছে না, মানে পুরো মুখ খুলতে পারছে না, একটু খুলতে পারছি, চিবাতে গেলে ওই পাওয়ারটা নেই, চিবাবার পাওয়ারটা নেই।
নেই। তো এই ধরনের মোটামুটি মুভমেন্ট
প্লাস টাঙের মুভমেন্টটা কিছুদিন পরে টিউমারটা অনেকদিন থাকলে
জিভের মধ্যে তো এটা প্রচণ্ড হয় যে জিভে যদি কারো হয়, জিভের মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, ফলে খাবার গিলতে অসুবিধা হয়, আর কথা বললে না কথাগুলো জড়িয়ে যায়।
জিভের মুভমেন্টটা হয় না, হুম
হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন সাইন সিমটম আমরা দেখেছি ওরাল ক্যান্সার হলে ইউজুয়ালি আসে।
জড়িয়ে যাচ্ছে। একদম একদম
এছাড়া আরেকটা জিনিস বলবো যে ওরাল ক্যান্সারে যেমন আমাদের বেশি, আবার হেডনেক ক্যান্সারও কিন্তু আমাদের দেশে প্রচুর। এবং হেডনেক ক্যান্সার মানে কিন্তু শুধু ওরাল ক্যাভিটি ক্যান্সার নয়, হ্যাঁ, তার বাইরেও আরও অনেক আছে, যেমন হচ্ছে আমাদের ভয়েস বক্স, হ্যাঁ, ফ্যারিংস, এবং হচ্ছে শ্বাস ন্যাজোফ্যারিংস, তারপর হাইপোফ্যারিংস, ল্যারিংস, এইসব জায়গারও কিন্তু ক্যান্সার খুব আমাদের দেশে খুব বেশি।
না, একদমই না, একদমই না। হুম ফ্যারিংস, হাইপোফ্যারিংস, ক্যান্সারটা খুব কমন।
হ্যাঁ, আর এগুলোতে কিন্তু একটু অন্য ধরনের সিমটম থাকে, মানে যেমন যদি খাদ্যনালীর কারো হয় সেক্ষেত্রে খাবার গিলতে অসুবিধা হওয়া, খাবারটা যাচ্ছে না, ফার্স্টে শক্ত খাবার তারপর তরল খাবার, খুব ওয়েট লস হচ্ছে, তার সাথে হচ্ছে ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ, হোর্সনেস অফ ভয়েস হচ্ছে, তার সাথে হচ্ছে ক্রনিক একটা কাফ হচ্ছে, অনেক দিন ধরে কাশি হচ্ছে, খুব খুব কাশি, শুকনো কাশি, কাশিটা সারছে না কিছুতেই, বা হচ্ছে নাক থেকে কখনো হচ্ছে ব্লিডিং হচ্ছে, বা কেউ নাকি সুরে কথা বলছে, হ্যাঁ, তা এর সাথে তো গ্ল্যান্ড ফোলা তো আছে।
ওয়েট লস হওয়া। হুম হুম হুম
তো এইগুলো more or less overall head and neck ক্যান্সারের কমন সিমটম, যেগুলো দেখলে আপনারা কিন্তু সাসপেক্ট করবেন যে আমার কিন্তু ক্যান্সার হলেও হতে পারে, একবার গিয়ে একটু পরামর্শ করে নেবেন।
কমন সিমটমস।
হ্যাঁ, এইটা হচ্ছে হেড নেক ক্যান্সার। এর বাইরে আরেকটা জিনিস আমি স্পেসিফিক্যালি বলবো হেড নেক ক্যান্সার বাদ দিয়ে, যেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার এত প্রিভ্যালেন্ট, এটা আমরা আলোচনা না করলে আমাদের আলোচনাটা মানে অসম্পূর্ণ।
কিন্তু ভালো কথা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারে অনেকে এখন অনেকটা জানে, অনেকটা বোঝে। তো ব্রেস্টে যদি কোনো লাম্প হয়, পেনলেস লাম্প, বা ধরুন নিপল থেকে কিছু বেরোচ্ছে, নিপল ডিসচার্জ, বা নিপলের যে পজিশনটা চেঞ্জ হয়ে গেছে, নিপল রিট্রাকশন যেটাকে বলি আমরা, কিংবা ধরুন একটা লাম্প আছে যেটা কিনা ব্রেস্টের স্কিনের সঙ্গে গিয়ে অ্যাটাচ হয়ে গেছে, বা ব্রেস্টের যে শেপটা চেঞ্জ হয়ে গেছে।
হুম
এছাড়া ব্রেস্টের পরে, ব্রেস্টের লাম্পের পরে যেটা হয় হচ্ছে আমাদের অ্যাক্সিলা, মানে বগলে কোনো ফোলা হলো, কোনো গ্ল্যান্ড ফোলা হলো, তো এই সবগুলোই কিন্তু একটা সিমটম।
হুম
মানে লোকাল হলে শুধু ব্রেস্টে থাকে, তারপরে যদি একটু অ্যাডভান্স হয় তখন বগলে যায়। তো এরকম কিন্তু সিমটম আমরা ব্রেস্ট ক্যান্সারে পাই। এবং যদি সেটা আরও অ্যাডভান্সড হয় তাহলে সেক্ষেত্রে হাড়ে ব্যথা, কোমরের হাড়ে ব্যথা, মানে বোনস, বোনসে ছড়িয়ে গেলে কিংবা লাংসে ছড়িয়ে গেলে একটা শ্বাসকষ্ট, হ্যাঁ, আর ব্রেনে ছড়ালে তো ব্রেনের সিমটম, মাথা ব্যথা, বমি কিংবা কখনো অজ্ঞান হয়ে যাওয়া।
হুম যদি হাড়ে ছড়ায় আর কি, ব্রেনেও ছড়াতে পারে, মাথা ব্যথা, বমি, অজ্ঞান হয়ে যাওয়া,
আর লিভারে ছড়ালে খুব বাড়াবাড়ি হলে জন্ডিস।
জন্ডিস।
তো এটা হচ্ছে অ্যাডভান্স স্টেজে। আমি চাইবো না যে পেশেন্টরা এতদিন ওয়েট করুন, কিন্তু যদি আপনারা কখনো কোনো ব্রেস্টের লাম্প দেখেন যেটা কিনা আপনারা হয়তো বুঝতে পারছেন না এটা ক্যান্সার কিনা, অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সার ছাড়া এবার বল সবচেয়ে প্রবলেম যেটা আমাদের দেশে, আমাদের টিবি এত কমন, টিউবারকুলোসিস এত কমন, ফলে টিউবারকুলোসিস আর লাং ক্যান্সারের সিমটমটা খুব ওভারল্যাপিং।
লাং লাং হ্যাঁ খুব ইম্পর্টেন্ট এটা।
তাহলে কি করে তুই ওটা বুঝবি যে ওটা টিবি কিনা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাং ক্যান্সার আর টিবি সিমটম অনেকটা একই রকম। দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, কাশিতে রক্ত বেরোচ্ছে, হ্যাঁ, খুব খুব কাশি, কিছুতেই কাশি সারছে না, অনেক ওষুধ খাওয়া হয়ে গেছে, অনেক antibiotic খাওয়া হয়ে গেছে, তার সাথে ওয়েট লস হচ্ছে, এই দুটোই কিন্তু টিবিতে হয়।
Weight loss, হুম,
আর আমাদের দেশে যেটা হচ্ছে ডেভেলপিং কান্ট্রি, সেখানে টিবি এত কমন, সবার ফার্স্টে কিন্তু টিবি সাসপেক্ট করে। তো আমরা কিন্তু এরকম অনেক পেশেন্ট পাই যাদের কিন্তু টিবির ওষুধ খেয়ে যাচ্ছেন, সারছে না, তারপরে দেখা গেল যে ওখানে কিন্তু একটা মাস আছে যেটা কিন্তু ক্যান্সার। হ্যাঁ, তো টিবি এবং ক্যান্সারের সিমটমগুলো কিন্তু খুব কাছাকাছি। তাই আমাদের সাজেশন এটা থাকবে যে টিবির মতো সিমটম হলে শুধু টিবি ভাববেন না, ক্যান্সারটাকেও কিন্তু একটা
প্লাস একটা স্মোকিং হিস্ট্রি।
হ্যাঁ স্মোকিং হিস্ট্রি যদি থাকে তো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসের মধ্যে রাখবেন যে ওটাও হলেও হতে পারে। হ্যাঁ, এর সাথে আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট যে কাশির সাথে কাশিতে রক্ত পড়া ছাড়াও অনেকের শ্বাসকষ্ট হয়, এছাড়া অনেকের হচ্ছে বুকে ব্যথা হয়, নিঃশ্বাস নিতে গেলে অসুবিধা হয়, ভয়েস চেঞ্জ হয়।
গলার চেঞ্জ, ভয়েস চেঞ্জ হয়,
হ্যাঁ, এগুলো হচ্ছে লোকাল সিমটম।
হাতে ব্যথা হয়,
এর সাথে হচ্ছে যদি জল জমে যায় কারো, তাহলে শ্বাস নিতে খুব অসুবিধা হয়।
হুম, প্লাস হাতে ব্যথা হয়,
হ্যাঁ, এর সাথে হচ্ছে হাতে ব্যথা হয়। হ্যাঁ, এ যদি আপার লোবে টিউমার থাকে তাহলে হাত তুলতে খুব অসুবিধা হয়। আর যদি লাং ক্যান্সারের একটা খুব বাজে জিনিস হচ্ছে, লাং ক্যান্সার অন্য জায়গায় ছড়িয়ে যাওয়ার প্রবণতা সাংঘাতিক, তাই না? তো লাং ক্যান্সার আমরা ম্যাক্সিমাম আমাদের দেশে অ্যাডভান্সই পাই, আর্লি স্টেজ পাই না বলতে গেলে।
একদম পাই না।
হ্যাঁ, তো লাং ক্যান্সারের ক্ষেত্রে দূরে ছড়িয়ে যাওয়ার চান্স যেখানে যেখানে থাকে সেটা হচ্ছে লিভারে থাকে, বোনে থাকে, হাড়ে, ব্রেনে থাকে, অ্যাড্রিনাল গ্ল্যান্ডে থাকে। তো প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা সিমটম, সেগুলো আমরা ব্রেস্ট ক্যান্সারে অলরেডি কিছুটা বলেছি, সেই ধরনেরই যেখানে যাচ্ছে সেই অনুযায়ী তার সিমটম। হ্যাঁ, যেমন হাড়ে গেলে হাড়ে ব্যথা, মাথায় গেলে বমি, মাথা ব্যথা, কনভালশন, খিঁচুনি হওয়া, লিভারে গেলে জন্ডিস হওয়া, এই ধরনের সিমটমগুলো আমরা লাং ক্যান্সারের ক্ষেত্রে দেখি।
এছাড়া কোলোরেক্টাল ক্যান্সার হয়।
এছাড়া এর সাথে হ্যাঁ কোলোরেক্টাল ক্যান্সার।
হুম। এবার কোলোরেক্টাল ক্যান্সারের বেসিক্যালি সিমটম বলতে পটির সাথে আপনার রক্ত পড়া, কিংবা ধরুন অল্টারনেটলি কনস্টিপেশন হওয়া, আবার খুব মোশন হওয়া, এই ধরনের হয়। কখনো কখনো বেশি হলে পেটে ব্যথা করা, পটিটা ক্লিয়ার না হওয়া, বা ধরুন স্পুরিয়াস ডায়রিয়া, অবস্ট্রাকশন যখন মানুষের হওয়ার দিকে এগোয় তখন কখনো কখনো পটিটা একদমই আটকে যায়।
হুম,
তাছাড়া ওয়েট লসও হতে পারে। ওয়েট কোলন ক্যান্সারে অনেক সময়তে আমরা ওয়েট লস পাই, প্লাস অ্যানিমিয়া, রক্তাল্পতা কিন্তু একটা খুব কমন সিমটম কোলন ক্যান্সারের। সেই জন্য যেটাই বলছি যে যখনই কোনো অ্যাবনর্মাল কিছু দেখবেন, যখনই কোনো অ্যাবনর্মাল কিছু বুঝতে পারছেন যেটা নর্মালি হয় না, সেরকম কিছু হলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
অ্যানিমিয়া হলে স্পেসিফিক্যালি খুব ভালো করে ওয়ার্কআপ করানো উচিত, কারণ আমাদের দেশে একটা প্রবণতা আছে, তাই না, যে আয়রন ট্যাবলেট খেয়ে নেওয়া, আয়রন ট্যাবলেট দিয়ে দেয়।
অ্যাকচুয়ালি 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 যে যখনই অ্যানিমিয়া দেখে সে একটা আয়রন ট্যাবলেট খেয়ে নেয়।
হ্যাঁ,
একটা ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে অ্যানিমিয়া, তাই সেটাকে অবশ্যই ঠিকঠাক করে ওয়ার্কআপ করা উচিত।
কোলোরেক্টাল ক্যান্সারে কিন্তু রেজাল্ট খুব ভালো। হ্যাঁ, যদি আর্লি ধরা যায় রেজাল্ট কিন্তু খুব ভালো।
হুম, ভীষণই ভালো।
যতগুলো ক্যান্সার আলোচনা করলাম, সেটা হেড নেক ক্যান্সার হোক, ব্রেস্ট ক্যান্সার হোক, কোলোরেক্টাল ক্যান্সার হোক, লাং ক্যান্সার হোক, আর্লি স্টেজে কিন্তু রেজাল্ট প্রত্যেকটারই ভীষণই ভালো।
আচ্ছা, আহ, তুই একটু প্রস্টেট ক্যান্সার নিয়ে বল।
হ্যাঁ, প্রস্টেট
এখন বয়স্ক পুরুষদের এটা খুব কমন ভারতবর্ষে, খুব কমন আসছে প্রস্টেট ক্যান্সার।
অ্যাকচুয়ালি প্রস্টেট ক্যান্সার না, প্রস্টেট ক্যান্সার আমরা বলি যে ছেলেদের মধ্যে সব থেকে ভালো যদি কিছু ক্যান্সার হয়ে থাকে, ক্যান্সার মানে তো ভালো জিনিস নয়, কোনো রোগই ভালো নয়, তার মধ্যে যদি বলি যে প্রস্টেট ক্যান্সার হচ্ছে ছেলেদের ভালো ক্যান্সারগুলোর মধ্যে একটা।
তুই একটু ওটা নিয়ে বল।
তার কারণ কি, যদি আর্লি স্টেজ বা ইন্টারমিডিয়েট স্টেজে থাকে তাহলে তো সেরে যাই, ইভেন ক্যান্সার রোগ যদি ছড়িয়েও যায়, স্টেজ ফোর প্রস্টেট ক্যান্সারও আট বছর দশ বছর বেঁচে আছেন এরকম প্রচুর পেশেন্ট আমাদের আছে।
একদমই তাই।
হুম, তো প্রস্টেট ক্যান্সার সেই জন্য আমরা বলি ভালো ক্যান্সার। ইউজুয়ালি যেটা হয়, প্রস্টেট ক্যান্সার শুরুতে যে সিমটম নিয়ে প্রেজেন্ট করে, যেহেতু এটা একটু বয়স্ক মানুষদের হয় সেই জন্য পেচ্ছাপের সমস্যা হয়, যে পেচ্ছাপ করতে গেলে ক্লিয়ার হচ্ছে না, কিছুটা রয়ে যাচ্ছে, রাতে ঘন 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 পেচ্ছাপ করতে উঠছেন, হ্যাঁ, এবং জিজ্ঞেস করলে মোটামুটি বোঝা যায় যে উনি রাতে দু তিনবার বাথরুমে ওঠেনি ওঠেন। হুম, এই এইগুলো মেনলি সিমটম। এবং যেটা প্রবলেম হয় যে প্রস্টেটের সাইজ বাড়লেও এই সমস্যাটা হয়, আবার প্রস্টেট ক্যান্সারও এই সমস্যাটা হয়।
একদম, একদম তাই।
হ্যাঁ, আবার বয়স বাড়লে প্রস্টেটের সমস্যাটা এটা চিরন্তন সমস্যা, এটা সবাই মোটামুটি জানেন। ফলে প্রস্টেট ক্যান্সারটা অনেক সময় ধরে উঠতে একটু সময় লেগে যায়। হ্যাঁ, তো এই জন্য আমরা বলবো যে এই ধরনের কোনো সমস্যা যদি হয় এবং স্পেসিফিক্যালি আপনার এজ যদি সিক্সটি ফাইভ ক্রস করে যায়, পঁয়ষট্টি বছর ক্রস করে যায়, তাহলে অবশ্যই প্রস্টেট ক্যান্সারের কথাটাও, সম্ভাবনাটাও কিন্তু মাথায় রাখুন।
হুম, মাথায় রাখুন,
একদম এটা কিন্তু ভুলে যাবেন না যে এটা হতে পারে। আর আমাদের দেশে প্রস্টেট ক্যান্সার প্রচুর পরিমাণে ওটা হাড়ে ছড়ানোর চান্স খুব বেশি থাকে।
খুব বেশি,
হ্যাঁ, ফলে অনেকে হাড়ে ব্যথা নিয়ে আসেন, পরে ইনভেস্টিগেট করতে গিয়ে আমরা দেখি যে প্রস্টেট ক্যান্সার হয়েছে। তো এইটা হচ্ছে মোটামুটি ওভারঅল প্রস্টেট ক্যান্সারের সাইন সিমটম। কিন্তু প্রস্টেট ক্যান্সার হলে ঘাবড়াবেন না একদমই, কারণ এটার রেজাল্ট কিন্তু সাংঘাতিকই ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
তাহলে এই কটা ক্যান্সার নিয়ে আমরা আজকে আলোচনা করলাম, কিন্তু এছাড়াও আরো অনেক ক্যান্সার হয়, অনেক ক্যান্সারে অনেক সাইন সিমটমস হয়। তো যদি এগুলো জানার জন্য আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটির তলায় ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি আছে ওটাতে ক্লিক করুন এবং সেখানে আপনার কোয়েশ্চেনটা দিয়ে দিন।
একদম ডিসক্রিপশন,
আপনার কোয়েশ্চেনটা কিন্তু আমরা আমাদের টিম আপনাকে রিভার্ট করব। এবং যদি আপনারা আমাদের সাথে সামনাসামনি কিছু আলোচনা করতে চান বা কোনো সাইন সিমটম দেখে ভয় পেয়েছেন এবং আমাদেরকে দেখাতে চান, তখন
একদম একদম সরাসরি এসে আমাদের সাথে পরামর্শ করুন। ওরা যে কোনো ধরনের ক্যান্সার রিলেটেড সমস্যার জন্য পরামর্শ পেতে আপনারা যোগাযোগ করুন।
নমস্কার।
নমস্কার।